শোনেন, আমি এবার আমি আমার হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন, দল অনুমোদনের অপেক্ষা।
নওশাদ সিদ্দিকী কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছে?
জেল খেটে বাড়ি আর যে বার হওয়ার পরেও তাদের মনোবল ভাঙছে না।
মা ভাগবে কি করে? এরা এরা ন্যায় এরা ন্যায়কে প্রতিষ্ঠার জন্য রাজনীতির ময়দানে এসেছে।
আইএসএফে কি জিনিস আছে?
ন্যায়কে প্রতিষ্ঠা করতে গেলে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে জেল জরিমানা হবে। এরা আমি মার্ডার কেস দিয়েছি।
তা মার্ডার কেসে চার মাসে মুক্তি।
দেখুন, মিথ্যা মার্ডার মামলায় আর কি হবে? মিথ্যা মামলায় কি হবে? কতদিন আটকে রাখতে পারবে? আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে।
এক নির্বাচনের পরে তাদেরকে আটক করা হয়েছিল, আরেক নির্বাচনের আগে ছাড়া হলো।
এখন আইন বিচার ব্যবস্থার জয়, গণতন্ত্রের জয়, সত্যের জয়, ন্যায়ের জয়।
লোকসভা আসছে, আপনাদের প্রার্থী কবে ঘোষণা হচ্ছে?
দেখুন, আমরা আমাদের প্রার্থী লিস্ট রেডি হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কিছু বাধ্যবাধকতা থাকার জন্য আমরা একটু ছোটো করে রেখেছি। খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করছি।
মানুষ চাইছে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী নির্বাচন লড়ুক।
আমি তো আমার একশো শতাংশ প্রস্তুত আছি। দলীয় একটা ব্যাপার আলোচনা চলছে, আশা করছি দল আমাকে।
তৃণমূল দাবি করে যে সংখ্যালঘু ভোট, তৃণমূল দাবি করে সংখ্যালঘু ভোট একমাত্র তাদের অধিকার।
দেখুন, এটা ভুল ভ্রান্তি ধারণা। হিন্দু ভোট বিজেপিরও নয়, সংখ্যালঘু ভোট তৃণমূলের নয়। মানুষ ভোট যাকে ভালো লাগবে তাকে দেবে।
অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে জিতছে
একশো শতাংশ হারছে।
কেন?
দেখবেন সময় হার কীভাবে হারানো হচ্ছে।
কি বলবেন, এই যে পাঁচ মাস পরে জেল খেটে বাড়ি আর যে বার হওয়ার পরেও তাদের মনোবল ভাঙছে না।
মা ভাগবে কি করে? এরা এরা ন্যায় এরা ন্যায়কে প্রতিষ্ঠার জন্য রাজনীতির ময়দানে এসেছে।
আইএসএফে কি জিনিস আছে?
ন্যায়কে প্রতিষ্ঠা করতে গেলে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গেলে জেল জরিমানা হবে, এরা জানে। আর প্রতি আমাদের প্রতি ভরসা ছিল, আইএসএফের নেতৃত্বদের প্রতি এদের ভরসা ছিল যে আইনের মাধ্যমে এদেরকে জামিন করাবেন। নির্দোষ এবার জামিন পেয়েছে, এবার নির্দোষ এদেরকে প্রমাণ করানোর দায়িত্ব আমাদের, সে আইনি লড়াই চলবে।
আচ্ছা, দক্ষিণ
ক্যানিং এর কোন নেতা বলেছিলেন তিনি জেলে পচিয়ে মারবে।
ওরা অনেক কথা বলে, ওসব চিন্তা তাদের নাম বাদ দেন, কাজের কাজ কথা বলুন।
দক্ষিণ চব্বিশ পরগনায় আইএসএফ কতটা প্রস্তুত তৃণমূলকে টক্কর দিতে?
তৃণমূল শুধু না, তৃণমূল বিজেপিকে টক্কর দেওয়ার জন্য একশো শতাংশ রেডি আছে আইএসএফ। শুধু দক্ষিণ চব্বিশ পরগনায়, পশ্চিমবাংলার বিভিন্ন সিটে।
অভিষেক ব্যানার্জি চার লাখ পাঁচ লাখ ভোটে এখান থেকে লিড দেয়,
দেখুন, সময় কথা বলবে
ভাইজান, লোকসভা ভোটকে সামনে রেখে বিমান বসু তিনি বলছেন যে আইএসএফ এর সঙ্গে কোনো জোট ছিল না এবং থাকবে না আগামীতেও, কি বলবেন?
ভাই। সে সময় এই বিমানবাবুকে জিজ্ঞাসা করবেন, তাদের দলের নেতাদেরকে জিজ্ঞাসা করবেন ভাই, সময় কথা বলবে। আমরা বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে পরাস্ত করতে হবে, এই লড়াই আমরা আছি ভাই। আমার শোনেন, আমি এবার আমি আমার হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন, দল অনুমোদনের অপেক্ষা আছি, দিলেই হয়ে যাবে।
তাহলে নওশাদ সিদ্দিকী কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছে?
Thank you.